না একটু দেখিয়ে দাও, দূরে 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 করে, হাতটা দূরে। হ্যাঁ দেখিয়ে দাও।
দেখাও।
হ্যাঁ উলু দাও, একটু উলু দিয়ে দাও, একটু উলু উলু দিয়ে দাও।
ও
হ্যাঁ হ্যাঁ দাও, এবার রেখে দিই, এবার রেখে দিই।
এবার একটু ষষ্ঠাঙ্গে প্রণাম করো।
এবার এবার ঠাকুরকে প্রণাম করো।
আচ্ছা আগে ষষ্ঠাঙ্গে প্রণাম করো, ষষ্ঠাঙ্গে ষষ্ঠাঙ্গে।
না না প্রণাম করো না।
হ্যাঁ,
হ্যাঁ
জয় গুরু জয় গুরু। দুহাত দিয়ে দুহাত দিয়ে দুহাত দিয়ে দুহাত দিয়ে দুহাত দিয়ে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় দয়াল ঠাকুরের জয়, জয় দয়াল ঠাকুরের জয়। বাহ বাহ সোনা। ও বাবা, জল আছে ওর মধ্যে।
হ্যাঁ একটু জল আছে। বাহ আচ্ছা আচ্ছা হয়ে গেছে।
ওটা যে এরম করে থপথপ করে বাজাতে হয় সেটা পর্যন্ত ও জানে।
হ্যাঁ হ্যাঁ এটা ও বাবা এখানে জল পড়েছে, আমি মুছে দিই।
আচ্ছা একটু দর্শক বন্ধুকে তাতা করে দাও, আমার তাতা করে দাও।
হ্যাঁ মুছে দিই।
কি সুন্দর লাগছে। এ কি ঠাকুরমশাই, ঠাকুরমশাই কি হলো? এখনো দশ বাড়ি পুজো বাকি আছে তো, আপনার উঠুন, একটু উঠুন। আপনার নোনা তো বেরিয়ে যাচ্ছে, নোনাটা ঢাকুন, মেয়েরা দেখলে কি হবে? ছি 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 ছি। চেটে চেটে খাচ্ছিস গোটা মুখে লাগিয়ে। এই যে আমি একটু ফুচকা নিয়ে এসেছি, এখানে ফুচকা দিয়ে টমেটো কেচাপ দিয়ে দেখো কেমন খেতে। ইস বলো, এই যে খাচ্ছে, এর অবস্থা দেখো। ভালো কতটা এটা ভালো। হ্যাঁ ফুচকা দিয়ে কেচাপ দিয়ে দেখো চেটে চেটে খাচ্ছে। কি ভালো, কি ভালো খেতে কি? এই যে তুমি কান্না করছো কেন? নাও, এত কান্না কেন করছো? হ্যাঁ, লোকে দেখলে কি বলবে যে স্কাই, দেখো স্কাই চোখ দিয়ে টপ টপ করে জল বেরোচ্ছে কেন? না ওর দিদা একটু নিচে গেছে, একটু আজকে শনিবার বড় ঠাকুরের মন্দিরে গেছে, একটু প্রদীপ ফদীপ জ্বালাতে, একটু ঠাকুরের কাছে যাওয়ার জন্য আর কি গেছে একটুখানি। হ্যাঁ, আর ওর কি কান্না দেখো দিদার। দিদার জন্য কাঁদছিস কেন? কোথায় যাবে দিদা? দিদা তো বললাম যে একটু ওষুধ আনতে গেছে। ওই দেখো এটা কি কান্না? ডিজে কান্না? ডিজে? আচ্ছা, দিদার জন্য কাঁদছো? একটু বেশি করে কাঁদো তো, একটু দেখো, একটু অভিনয় করো। হ্যাঁ, একটু অভিনয় করো তো, অভিনয় করো তো, অভিনয় করো তো মা। একটু অভিনয়, একটু অভিনয় করে কাঁদো। বাবা, পারিস কিছু? বলো দিদা, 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 দিদা বল। আয় এদিকে আয়, এদিকে আয়। চললো, আয় আয় না। তা দিদা বল, দিদা, দিদা বল। দিদা বলবি না? দিদাকে না ডাকলে কিন্তু দিদা আর আসবে না। চললো। কি দিদা কি করবে? দিদা কি করবে? দিদাকে ডাক। দেখো দুষ্টু করছে কেমন। ও দোত ওত ওত, এ তো পুরো ডলফিন লাগছে। ওত মা ওত। আচ্ছা একটু পেছন দিকে সর, পেছন দিকে, পেছন দিকে সরে যা, সরে যা পেছন দিকে। ফেলে দিলি কেন? ফেলে দিলি কেন? ছুঁই পড়, ছুঁই পড়। এই এই। আচ্ছা একটুখানি হাতে দাও, একটু দাও, একটু দাও,
এই যে এটা আগুন কিন্তু, এটা সাবধান, হ্যাঁ এটা হাত দেবে না। ওরে বাপরে কি গরম, ওরে বাবা।
আস্তে আস্তে। আচ্ছা একটুখানি একটু ঘুরিয়ে নাও, একটু ঘুরিয়ে নাও, একটু উলু দিয়ে দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
না একটু উলু দিয়ে দাও, উলু দিয়ে ঠাকুরকে দাও, হ্যাঁ দিয়ে দাও, সাবধান, হ্যাঁ দাও এবার দিয়ে দাও, হয়ে গেছে।
ঠিক আছে। আচ্ছা একটু উলু দিয়ে নাও, নম করো।
এবার নন করো দু হাত দিয়ে, নন করো। আচ্ছা আমি ধরি, তুমি নন করো।
আর একটু উলু দিয়ে নাও, উলু উলু।
হুম উলু উলু দিয়েছো, হ্যাঁ বাহ।
হুম হয়েছে? কোথায়, কোন দিকে? ওখানে উলু। আচ্ছা চলো চলো।
ভাইকে ভাইকে
আচ্ছা ঠাকুর ঘরে। আচ্ছা না, উলু উলু দিয়ে নাও। অন্ধকারে সব ওয়াক করতে বেরিয়েছে। এই যে কোথায় যাচ্ছিস? না না যাবি না, চলে গেল দিদুন, চলে গেল। যা যা, দিদুন চলে গেল, যা যা,
বলছি না আমি এখানে হাঁটবো, আসো এদিকে।
চলে গেল দিদুন। আমিও চলে যাচ্ছি, টাটা টাটা।
এই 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 এটা আমাদের ফ্ল্যাটের সামনের জায়গাটা, মানে গ্রাউন্ড ফ্লোর, সামনের ফ্লোরটা।
আছো আছো আছো।
আর এই আরেকজনের অবস্থা দেখো, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই এই আমরা এখন এসেছি মনীষাদির ঘরে আড্ডা মারতে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে বাবা অন্য।
এখন বাজে সাড়ে দশটা প্রায়।
এখন তো রাতের সময়,
মনীষাদি রাতেই সময়। মনীষাদি ওখানে খুব সুন্দর একটা ব্লাউজের ওপর অর্ডারের পেয়েছে ডিজাইন।
দিনে ব্যস্ত।
তোমরা যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইন মানে করতে চাও, সামনেই পুজো, তো তার জন্য হ্যান্ড প্রিন্টিং এখনো শুকোচ্ছে, তো তার জন্য তোমরা মনীষাদির পেজ ভিজিট করতে পারো।
এটা এখন শুকাচ্ছে।
আমি এই ভিডিওর সাথে এটা ট্যাগ করে দেবো। আর সাথে মনীষাদির ওইখানে প্রচুর থালা ফালা রয়েছে, দেখতেই পাচ্ছ, পুরো এগুলো হ্যান্ড হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক করা।
পুজোর পুজোর সব সরঞ্জাম।
তো আরেকটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করছি, এই যে এটা হলো সয়াবিন, ঠিক আছে? এটা মনীষাদি আমাকে খেতে দিয়েছে, শেষ হয়ে গেছে খেতে খেতে। আমিও খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে স্কাই সয়াবিন বা সোয়া চাংস কেমন করে খায়। এই যে গোটা, এই এই যে গোটা গোটা। বাবা একটু খেয়ে দেখাও তো, ও একটু খেয়ে দেখাও তো ভালো করে। হুম, এই যে ও গোটা গোটা চিবিয়ে চিবিয়ে খায়, ওকে কোনো কিছু ম্যাশ করে দিতে হয় না।
চিবি চিবি।
এই যে হাঁ করো, হাঁ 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 করে দেখাও, হাঁ করে দেখাও, হাঁ করে, হাঁ।
আচ্ছা মনীষা, ওইটা কি ই করেছে?
ও বাবা খেয়ে নিচে দেখেছো? টাটা।